আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন নিয়মে দারাজ থেকে কিভাবে পণ্য অর্ডার করতে হয় সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে চলুন দেখিয়ে দিচ্ছি। ওকে ভিউয়ার্স, দারাজ থেকে পণ্য অর্ডার করার পূর্বে আপনাকে অবশ্যই দারাজে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে হবে এবং অ্যাড্রেস আপডেট করে নিতে হবে। সো ভিউয়ার্স, সঠিক নিয়মে কিভাবে দারাজে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় এবং অ্যাড্রেস আপডেট করতে হয় এ নিয়ে অলরেডি আমার এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে। ওই ভিডিওর লিঙ্ক আপনি এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আপনি চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। সো ভিউয়ার্স, দারাজে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন এবং অ্যাড্রেস আপডেট করার পর আপনি দারাজের হোমে আসলে আপনি এখানে অনেকগুলো পণ্য দেখতে পারবেন। এরকমভাবে আপনি যে পণ্যটি অর্ডার করতে চান জাস্ট ওই পণ্যের উপর আপনি ক্লিক করবেন, অথবা আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন সার্চ, এই সার্চ অপশনে ক্লিক করে আপনি যে কোনো পণ্য সার্চ করে নিতে পারেন। ধরেন আমি বোঝানোর সুবিধার্থে এখানে ওয়াচ লিখে সার্চ দিই। ওয়াচ লিখে সার্চ দেওয়ার পর আপনার এখানে অনেকগুলো ওয়াচ চলে আসছে। এখন আপনার এখানে পছন্দ মতো ওয়াচের উপর আপনি জাস্ট এরকমভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পণ্যটি আপনি দেখতে পারবেন এবং নিচের দিক থেকে এই পণ্যের আপনি রিভিউ দেখে নেবেন এবং উপরের দিক থেকে আপনার প্রোডাক্টের ডিটেলসও আপনি এখানে ক্লিক করে ডিটেলসগুলো আপনি পড়ে নিতে পারেন। এখন এই পণ্যটি অর্ডার করার জন্য আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন বাই নাও এবং অ্যাড টু কার্ট। আপনি চাইলে সরাসরি এই বাই নাও অপশনে ক্লিক করে সরাসরি এই পণ্যটি এখন অর্ডার করতে পারেন, অথবা আপনি চাইলে অ্যাড টু কার্ট, এই অ্যাড টু কার্ট অপশনে ক্লিক করে এখানে যদি অন্যান্য কালার থাকে ওই কালার অপশনগুলো সিলেক্ট করে এবং আপনার পরিমাণ এখান থেকে আপনি প্লাস মাইনাস অপশনে ক্লিক করে বাড়িয়ে নিতে পারেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড টু কার্ট, এই অ্যাড টু কার্ট অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার কার্ডে অ্যাড হয়ে যাবে। এখন সরাসরি আপনি এই কার্ড অপশনে চলে আসবেন। কার্ড অপশনে আসলে আপনার এই সর্বপ্রথম আপনার এই পণ্যটি কার্ডে সিলেক্ট করা দেখবেন এবং আরও যদি আপনি ভিন্ন ভিন্ন প্রোডাক্ট এখানে যদি আপনি অ্যাড টু কার্ট করে রাখেন ওই প্রোডাক্টগুলো আপনি দেখতে পারবেন। এখন আপনি চাইলে একের অধিক পণ্য এরকমভাবে আপনি সিলেক্ট করে মানে একসাথে অর্ডার করতে পারেন, অথবা আপনি চাইলে শুধুমাত্র যদি একটি পণ্য নিতে চান তখন আপনি জাস্ট ওই পণ্যটি আপনি অ্যাড টু কার্ট রেখে নিচের দিকে আপনার এই চেক আউট, এই চেক আউট অপশন আপনি ক্লিক করবেন। পরবর্তী অপশন এখানে আপনার অ্যাড্রেস দেখতে পারবেন এবং আপনার শিপিং ডিটেলসটা আপনি দেখতে পারবেন। আমাদের ঘড়ির দাম হচ্ছে একশত নিরানব্বই টাকা এবং আপনার শিপিং ফি মানে ডেলিভারি চার্জ একশত বিশ টাকা পড়বে। টোটাল আপনার তিনশত উনিশ টাকা আপনার ডেলিভারি চার্জ সহ টোটাল অ্যামাউন্ট। এখন আপনার যদি কোনো ভাউচার থাকে তখন আপনি ভাউচারগুলো আপনি চাইলে এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন। যেমন এই ভাউচার অ্যান্ড কোড এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যদি কোনো ভাউচার কোড বা প্রোমো কোড থাকে ওই কোডটি দিয়ে নিচে কনফার্ম অপশনে ক্লিক করলে আপনার ওই ভাউচার অ্যাড হয়ে যাবে এবং আপনি ডিসকাউন্ট ক্লেম করতে পারবেন। তারপর নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন প্লেস অর্ডার, এই প্লেস অর্ডার অপশনে আপনি ক্লিক করবেন। পরবর্তী স্টেপে চলে আসছে সিলেক্ট পেমেন্ট মেথড। এখান থেকে মূলত আপনাকে পেমেন্ট মেথড সিলেক্ট করে দিতে হবে। আপনি যদি বিকাশ নগদ থেকে আগে থেকে পেমেন্ট করে দিতে চান তখন আপনি বিকাশ এবং নগদ সিলেক্ট করে নিতে পারেন। ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ড দিয়ে দিতে চাইলে আপনার এই ক্রেডিট ডেবিট কার্ড এই অপশনটা আপনি সিলেক্ট করতে পারেন। তারপর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি। আপনার পণ্যটি মূলত আপনার লোকেশনে নিয়ে আসবে, নিয়ে আসার পর পণ্যটি আপনি রিসিভ করে ওই ডেলিভারি ম্যানকে আপনি টাকা দিয়ে দেবেন। মানে আপনি পণ্যটি আগে রিসিভ করবেন, দেন আপনি ডেলিভারি ম্যানকে আপনি টাকা পরিশোধ করে দিবেন। এইরকমভাবে যদি অর্ডার করতে চান তখন আপনি এখানে অপশন দেখতে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি, এই ক্যাশ অন ডেলিভারি এই অপশনটা আপনি সিলেক্ট করে দিবেন। পরবর্তী অপশন দেখতে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারির কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন। যদি আপনি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করেন তখন কিন্তু আপনার ক্যাশ পেমেন্ট ফি হিসাবে অতিরিক্ত দশ টাকা আপনাকে চার্জ দিতে হবে। যদি আপনি বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট করেন তাহলে আপনার যে অ্যামাউন্ট আছে ওই অ্যামাউন্টে আপনাকে দিতে হবে, অতিরিক্ত কোনো টাকা দিতে হবে না। যেমন আমাদের ওয়াচের দাম হচ্ছে তিনশত উনিশ টাকা, আমি যদি বিকাশ নগদ থেকে আগে পেমেন্ট করে দিতাম জাস্ট আমাকে এই তিনশত উনিশ টাকা পেমেন্ট করলে হয়ে যেত। যেহেতু আমি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করছি যার কারণে আমার এখানে দশ টাকা অতিরিক্তভাবে চার্জ নেবে, তাহলে টোটাল অ্যামাউন্ট হয়ে যাচ্ছে তিনশত উনত্রিশ টাকা। তারপর নিচের অপশন দেখতে পাচ্ছেন কনফার্ম অর্ডার, এই কনফার্ম অর্ডার অপশনে ক্লিক করার সাথে সাথেই আপনার এই অর্ডারটি আপনার প্লেস হয়ে যাবে এবং আপনার যে জিমেল অ্যাড্রেস আছে ওই জিমেল অ্যাড্রেসে আপনি একটি মেল পেয়ে যাবেন। এবং অর্ডার ডিটেলস দেখার জন্য ভিউ অর্ডার এই অপশনে আপনি ক্লিক করে আপনার ওই অর্ডারসের ডিটেলস আপনি দেখতে পারবেন। এবং আপনার অর্ডারটি যদি আপনি ক্যান্সেল করে দিতে চান তখন এই ক্যান্সেল অপশনে ক্লিক করে আপনি এখান থেকে যে কোনো ক্যান্সেলেশন রিজন সিলেক্ট করে আপনি অর্ডারটি ক্যান্সেলও করে দিতে পারেন। এবং দারাজের ডেলিভারি ম্যান যখন আপনার লোকেশনে আপনার পণ্যটি নিয়ে আসবে তখন আপনাকে কল করে জানিয়ে দিবে, আপনি দারাজের ডেলিভারি ম্যান থেকে পণ্যটি নিয়ে পণ্যের মূল্য পরিশোধ করে দেবেন। সো ভিউয়ার্স, এই মাধ্যমে আপনি দারাজ থেকে পণ্য অর্ডার করতে পারেন। এবং দারাজের সঠিক নিয়মে কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় এবং অ্যাড্রেস আপডেট করতে হয় এই ভিডিওর লিঙ্ক আপনি এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।